মেয়েরা যখন নামাজ পড়ে না, নাওয়াইতান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাত মুতাওয়াজ্জিন, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মেয়েরা তো জোরে বলতে পারবে না, নামাজ ভেঙে যাবে। আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন। বিড়ালটা তাড়লো, দুধে মুখ দিয়ে দিবে। ফেরেশতারা বলছে, সালা নামাজ পড়তে পড়তে বিড়াল তাড়ছে, ই কোন গুখুকুর বিটি রে? তারপরে বললে তওবা, আস্তাগফিরুল্লাহ, তওবা। এই তওবাটা কিরম জানো? সে রুনা লাইলা তওবা। ঘরের লোকরা বলেছে, দোয়া তাবিজ করেছে, প্রতিবেশীরা বলেছে, জেনে ভূতে ধরেছে। কি করে বলি আমি কারোর সাথে প্রেম করেছি? তওবা তওবা। ফেরেশতারা বলছে, শালা প্রেম করেছি বলছে, আবার তওবা তওবা বলছে রে। তো মেয়েরা নামাজ ছেড়ে দিয়ে বলছে তওবা তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ, নামাজ আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন। ছে কুকুরটা তাড়লো, গোশত হাঁড়িতে মুখ দিয়ে দিবে। ফেরেশতারা বলে, তোকে আর নামাজ পড়তে হবে না, তুই হয় কুকুর তাড়গা, না হলে বিড়াল তাড়গা। মেয়েদের আশ্চর্য আশ্চর্য মেয়েদের ব্যাপার। চুরি করেছ মার খাবে, ডাকাতি করেছো মার খাবে, ব্যভিচার ঘটে গেছে মার খাবে, দাড়ি চেঁচেছ মার খাবে, কিন্তু শিরক করো নাই বলে একদিন না একদিন জান্নাতে যাবে। বলুন নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এরপরে শিরকের আয়াত আরম্ভ করব, বলবো। ইয ক্বালা লুকমানু লিইবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু, সেদিনের কথা স্মরণ করো যেদিনে লোকমান হাকিম বললেন, ইয়া বুনাইয়া, মেরে পিয়ারে বেটে। এখানে একটা কথা বলে রাখি, আপনি শুনে রাখুন। যখন আপনি ইসলামের কথা বলবেন, তবলিগ কথা বলবেন, মিষ্টি কথা বলবেন, প্রেমের সাথে বলবেন, আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? আপনাকে কদিন দেখতে পাইনি, কুটুম ঘর গেলেন বোধ হয়, সেই কারণে মসজিদেও আসেন নাই। বলে হ্যাঁ হ্যাঁ তুমি ঠিকই বলেছো, যায় নাই, নামাজই ছেড়ে দিয়েছে। বলে তুমি ঠিকই বলেছো। তারপর তিনি আসরের সময় উজু করে চলে গেছে মসজিদ, বুঝতে পেরেছ? আসরের সময় উজু করে মসজিদ চলে গেছে। আপনার বলার ভঙ্গিমায় আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন, কদিন দেখতে পাই নাই। কিন্তু যদি বলতো কি ব্যাপার বলছি, তুই নামাজ ছেড়ে দিয়েছি না কি বে? তো ছেড়ে দিয়ে ছেড়েছি, বেশ করছি, তোর কি বে? যাস সালা, বেনামাজি হয়ে গেল লোকটা। এই যে কি বলছে এখানে, ইয়া বোনাইয়া আই মে প্যারে বেটে। ইয়া এমনি মানে হে আমার বেটা, আর ইয়া বোনাইয়া আই মেরে প্যারে বেটে। লা তুশরিকে বিল্লাহ, আল্লাহর সঙ্গে কাউকে শরীকে করো না। মায়েরা মনে মনে বলো, আপনারা জোরে জোরে বলুন, কারোর সঙ্গে আল্লাহ শরীক করবো না, বলুন ইনশাল্লাহ, কারোর সাথে না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হচ্ছে সবথেকে বড় পাপ। ওয়া ইনসানা বিওয়ালিদাইহি, আর মানুষকে আমি তার মায়ের ব্যাপারে নসিহত করেছি, ওয়াসাইনা নসিহত করেছি। হামালাতু উম্মুহু আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন, তার মা তাকে কষ্টের ওপরে কষ্ট সহ্য করে পেটে করে বহন করে 2 বৎসর। আমাইন, এই 2 বৎসরটা কি? দুধ ছাড়া পর্যন্ত। কোথাও কোথাও আছে সালাসুনা শাহরা, 30 মাস, 2.5 বৎসর। এটা হচ্ছে মিনিমাম ম্যাক্সিমাম, ম্যাক্সিমাম 2.5, মিনিমাম 2। 2-এর থেকে কম দিলে মায়ের গুনাহ হবে, আর 2.5 পার করে দিলে অপরাধ করা হবে। 2.5 বৎসর পর্যন্ত। গুণীজনেরা মনে থাকবে কথা। হামালাতু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল মাসির। আমার শুকর করো আর মা বাপের করো, আমার কাছে ফিরে আসতে হবে। মা বাপ লালন পালন করেছে, চোখ মুছে দিয়েছে, দাঁতে কুল্লি করিয়ে দিয়েছে, খাইয়ে দিয়েছে, খেতে পারেন নাই। ডাক্তারকে বলেছে, ডাক্তারবাবু আমার কচিটা ভালো হবে, ডাক্তারবাবু সারা রাত ঘুমাই নাই। আর এই বাপের বেটারা মরদরা, আমি রাত জাগতে পারবো না, তুমি তাহলে ছেলেটার কাছে থাকো, আমি শুতে যাচ্ছি। কিল লাগিয়ে শুয়ে পড়লো। তারপরে ছেলে যখন 3-4 বছর হলো, কোলে নিয়ে গায়ে ঘুরছে, একবার কাঁধে চাপাচ্ছে। একজন বললো, এটা কে রে? তুই জানি না কে বেটা, আমার বেটা। বলে, কই একদিন কোলে নিয়ে রে? বলে, তখন যে পেশাব পায়খানা করতে হবে মায়ের কাছে ছিল, এখন আমি নিয়েছি পরিষ্কার পরিচ্ছন্ন। মরদ আর মা, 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 মারাত্মক জিনিস। ছেলের মুখটা দেখলে মা প্রসব যন্ত্রণা ভুলে যায় যখন বাচ্চা ভূমিষ্ঠ হয়। ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল মাসির। আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করো আর মা বাপকে ধন্যবাদ জানাও, তোমাদিকে আমার কাছে ফিরে আসতে হবে। তারপরে কি আছে জানেন? শুনলে অবাক হবেন, অবাক হবেন মায়েরা বোনেরা। কি আল্লাহ পাক কোরআন পাকে বললে না যে মা বাপকে খুব মানবে, আর অন্য জায়গাতেও বলেছে, ওয়ালা তুতিহুমা ইন জাহাদাকা লান তুশরিকা মা লাইসা লাকা বিহি ইলম। তোমার মা বাপ যদি তোমাকে শিরক করতে বলে যে ব্যাপারে তোমার জ্ঞান নাই, ওখানে ধূপ ধুনু দাও, ওখানে মানত করো, ওখানে ছাগল দাও, তোমার জ্ঞান নাই, ফলা যদি ঘুমা, তুমি মা বাপের এই কথাটা শোনো না, তোমার কোনো গুনাহ হবে না।
কোরআন। আল্লাহ বলছে মা বাপের কথা শোনো না। কখন? যখন তাড়াতাড়ি বলে না, শিরক করতে বলবে। এই বাবা, তাহলে কি করতে হবে? মা বাপকে বাদ দিয়ে দেন। যার বাপ নামাজ পড়ে না, যার বাপ গোলমাল করে, লটারি টিকিট কাটে, বাপকে আজ থেকে কাল থেকে ভাত দেবো না, কে কে বলছে বলো? <laughs> আল্লাহ বলছে এরা গোলমাল করবে এটা শুনে। তাতে তারপরেই আবার আল্লাহ বলছেন ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা, কিন্তু দুনিয়াতে তাদের সঙ্গে ব্যবহারটাও ভালো করতে হবে। বাউরি বাপ আর মুসলমান বেটা, বেটা ইমান এনেছে বাপ আনে নাই, অসুখে পড়লে দেখতে যাও, গায়ে মাথায় হাত দাও, আব্বা জান ওষুধ আনবেন 50 টাকা রাখো বলো, তার নাম ইসলাম। তোমার মা বাপ নামাজ পড়ে না, লটারি টিকিট কাটে, খারাপ লোক, তার বিচার আমি করব। তুমি বলো আব্বাজান শরীরটা কেমন আছে, বাপের সঙ্গে বাপের মতো ব্যবহার করো। ওয়াসাহিবুহুমা ফিদ দুনিয়া মারুফা, দুনিয়ায় তাদের সঙ্গে ব্যবহারটা ভালো করো। আহা হা, আল্লাহর কালাম কত সুন্দর, কত সুন্দরভাবে আল্লাহ বুঝিয়েছে। সূরা লুকমান 21 পারা। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, এরপর আরেকটু এগিয়ে এই দিকে আসি। কি আহা, হয়তো নূহ নবী বলছেন আহা হা ইন্নাহু মিন আহলি, আল্লাহ বলছেন ইন্নাহু লাইসা মিন আহলিক। ওগো আল্লাহ, এ যে আমার পরিবার বর্গের মধ্যে। আল্লাহ বলছেন এ তোমার পরিবার বর্গের নয়, এ তোমার নয়। ইন্নাহু আমালুন গায়রু সলিহ, এ যা কাজ করেছে ভদ্রলোকের কাজ নয়, তোমাকে মানে নাই, আমাকে মানে না। আহা, গায়রু সলিহ। ওয়ালা তুখাতিবনি আল্লাযীনা যালামু, যারা শিরক করেছে, জুলুম করেছে, তার ব্যাপারে আমার সাথে কথা বলো না।